হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন ঝিলিক আখিকে ফোন করে বলে আজকের মধ্যেই বস্তির লোক নিয়ে পিয়ারকের বাড়িতে হামলা করতে হবে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এদিকে দেবার লাশের সঙ্গে দাঁড়িয়ে সমতা বলছে, এই চোদ্দই ফেব্রুয়ারিতে আমাকে দেবা গোলাপ ফুল দিয়ে প্রপোজ করেছিল, আমার ভালোবাসা ভালোবাসাই থেকে গেল, তা আর সফল হলো না। এইদিকে পিয়ারকে রাইমাকে ডেকে বলল এখন কি করা যায়। রাইমা বলছে বস্তিতে গিয়ে খোঁজ নেওয়া দরকার। তখন গোরার মা বলছে হ্যাঁ, আমার একটা ছিঁড়া শাড়ি আছে, তুই বস্তির লোক সেজে বস্তিতে গিয়ে খোঁজ নিয়ে দেখ এখন পরিস্থিতি কেমন আছে। তখন রাইমা বলে আমি যাব না, যাবে এখানে গোরা। তখন গোরা বলছে মা আমি যাব না, আমার ভয় করে। তখন বলছে না যা। তখন রাইমা বলছে মাস্ক পরে বস্তিতে যাস। এমন সময় অনিমেষের সঙ্গে দেখা হলো গোরার। তখন গোরা বলছে আপনি এতদিন কোথায় ছিলেন আর এখানে কি করছেন? তখন অনিমেষ বলছে আমি একজন লোকের খোঁজে এসেছি বস্তিতে। তখন গোরা বলছে আপনাকে আমি অনেক খুঁজেছি, কোথাও পাইনি। তখন অনিমেষ গোরাকে বলছে তুমি এখানে কেন? তখন গোরা বলছে দেবাকে পিয়ারকে হত্যা করেছে, তা খোঁজ নেওয়ার জন্য এখানে এসেছি। এই কথা শুনে চলো আমরা দেবাকে দেখতে যাই, অনিমেষ বলে। তখন দেবাকে দেখতে আসলো অনিমেষ আর গোরা। আর এদিকে বস্তির লোকজন পিয়ারকের উপর ক্ষেপে রয়েছে। অনিমেষ যখনই দেবাকে দেখতে আসলো তখনই দেখলো দেবার পাশে বসে রয়েছে পুষ্পা। তখন সে বলল তাহলে এই আখি কি আমার মেয়ে? আর আমার মেয়েকে এখনই বিধবা করে দিয়েছে পিয়ারকে, আমি তাকে ছাড়বো না, সে এত নিচু নামতে পারে। তখন আখি বলে দেবাকে চব্বিশ ঘন্টা আমাদের সঙ্গে রেখে দেব, যে পর্যন্ত পিয়ারকে আমরা উপযুক্ত শাস্তি দিতে না পারি। এদিকে ঝিলিক গৌরব যখনই বাড়িতে আসলো তখন পিয়ারকে বলে যেমন তেমন লোক আমার বাড়িতে ঢুকতে পারে না, আর তুমি শ্মশান থেকে এসেছো, অবশ্যই মাথায় গঙ্গার জল দিয়ে ঢোকার দরকার ছিল। তখন ঝিলিককে বলছে তোমাকে তো আমি গনাই রাখি না। তখন তারা দুজনে ঘরে চলে যায়। নীলিমা তখন গৌরবকে জিজ্ঞেস করে বল দেবার সঙ্গে পিয়ারকের এত শত্রুতা কেন? আমার মাথায় আমার মাথায় কসম খেয়ে বল। এইদিকে এইদিকে আখি দেবার জন্য লুকিয়ে খাবার কিনে এনে দেবাকে খাওয়িয়ে দিচ্ছে। এদিকে দেবা আখির দিকে হা করে তাকিয়ে আছে আর মুচকি হাসছে। এমন সময় ঝিলিক ফোন করে আখির কাছে। ঝিলিক আখির কাছে ফোন করে বলে যা করার আজকের মধ্যেই করতে হবে, আজকে রাতে করতে হবে। তুই বস্তির সকল লোক নিয়ে ছাতাবাড়িতে আসিস, আমি রেডি থাকবো। বন্ধুগণ, আখি ঝিলিক কি পারবে পিয়ারকে উপযুক্ত শাস্তি দিতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।